আমি কিন্তু গত মাসেও দুইটা পেজ বিক্রি করছি, কিন্তু আমার পেজটা নিয়ে আমি এমন বিপদে আছি, এটা মনিটাইজেশন না হওয়া পর্যন্ত আমি সামনের দিকে আগাইতে পারতেছি না, কারণ এটা নিয়ে একটু বিপদে আছি। ওরা এমন পার্টনার ইস্যু দিছে আমাকে, আজকে পনেরো দিন হয়ে গেছে লাইভ করতেছি, অথচ আমার এই ইস্যুটা এখনও যায় নাই। আচ্ছা ঠিক আছে, আমরা আজকে শুধু সেট আপটা করবো, আর কিচ্ছু না, সেট আপ, ঠিক আছে। তাহলে আমরা কি করি, প্রথমে দেখেন সবাই একটু ভালোভাবে ফলো করবেন। যাদের উইন্ডোজ টেন তাদের একটু প্রবলেম হইতে পারে, সেটা প্রবলেম হইলে গ্রুপে আগে কাউকে বলবেন, যদি কেউ সাপোর্ট না দেয় আমরা সরাসরি ফোন দিয়ে সমাধানটা নিয়ে নেবেন। আমরা আজকে ফিল্মোরা এগারো ইনস্টল করব এখন। আর সবাই মিউট করেন, সবাই মিউট করেন, সবাই মিউট করেন, কথা শুনতে পাচ্ছেন?
আমাকে লিখে দাও।
মিউট করেন, কথা কোনো কথা হবে না এখন, এখন ক্লাস করাবো। এই এনিডেস্ক সফটওয়্যার এটা আমি আপনাদের দিয়ে দিব, আর এইগুলো সবই দিয়ে দিব। এনিডেস্কটা কেন দিব? আপনাদের যদি কোনো প্রবলেম হয়, পিসিতে কাজ করতে না পারেন, সফটওয়্যার ইনস্টল করতে না পারেন, এই এনিডেস্কটা কীভাবে ওপেন করতে হবে আমি দেখাই দিচ্ছি। সবাই একটু এদিকে খেয়াল করেন, আমি যদিও রেকর্ড দিব তারপর খেয়াল করেন।
আপনার ভিডিও দেওয়া দেবো ক্লাসের শেষে?
হ্যাঁ ক্লাসের শেষে দিব ভাইয়া, ক্লাসের শেষে ভিডিও দিব। এই যে এনিডেস্কটা আমি কি করব, ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে জাস্ট এই যে একটা নাম্বার দিছে আমার, এই নাম্বার না double nine one two double six four three two, এই নাম্বারটা আমাকে বলবেন। নাম্বারটা বলার পর আমি নাম্বারটা এখানে লিখে যখন সাপোজ ধরেন এই যে একটা, এই একটা আমি সাপোর্ট দিছি ওদের, এই যে এইটা দিলাম। দেওয়ার পরে আপনার ওইখানে একটা নোটিফি, সবাই শুনতে পারতেছেন?
জি।
আপনার ওইখানে একটা আপনার ওইখানে একটা নোটিফিকেশন যাবে।
জি ভাই।
নোটিফিকেশন কি যাবে? অ্যাকসেপ্ট নামে একটা মেসেজ করবে, আপনি অ্যাকসেপ্ট করে দিবেন, করলেই আমি আপনার পিসিতে ঢুকতে পারবো। আপনার পিসিতে ঢুকতে পারলে আমি আপনার প্রবলেমটা সলিউশন করতে পারবো। ওকে, এটা আল্লাহ হাফেজ।
জি ভাই।
এইবার আসি আমরা প্রথমে, ভাই কেউ কথা বলেন না প্লিজ, মিউট করেন, আগে ক্লাসটা শেষ করি। তারপরে আমরা কি করব, এই যে আইডিএম, এটা হচ্ছে লাইফ টাইম, লাইফ টাইম এটা থাকবে, কেউ আপডেট করবেন না। আমি যেটা বলি এটা মনোযোগ দিয়ে শুনবেন। আর রাইট বাটন ক্লিক করব, এখানে যারা পারে তারা তো পারেই, যারা না পারে নতুন, ভাই কথা বলেন কেন?
ভাই, ক্লাসটা কি রেকর্ড হবে না?
বললাম না ক্লাসের সময় কথা বলেন না আপনারা। এইটাতে রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে উইন্ডোজ টেন যাদের তাদের এখানে এক্সট্র্যাক্ট অল একটা কথা আসবে, আর আমারও এখানেও আসছে। ওই এক্সট্র্যাক্ট অলে আমরা ক্লিক করব। ক্লিক কর, ও এর আগে
ভাইয়া ভালোভাবে তো দেখা যাচ্ছে না, ভালোভাবে দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ
ভালোভাবে দেখা যাচ্ছে না তো, ক্লিয়ার ভাবে,
আপনার নেটটা বোধহয় প্রবলেম।
বৃষ্টি হচ্ছে তো
সবাই বাকি সবাই দেখতে পারতেছেন?
ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না,
জি, দেখা যাচ্ছে।
জি ভাইয়া, ক্লিয়ার দেখাচ্ছে তো।
কিন্তু ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না।
সবাই ক্লিয়ার দেখতে পারতেছেন?
জি, ক্লিয়ার আসতেছে হয়তো নেট।
আচ্ছা আমি একটা কাজ করি, শুনেন। আচ্ছা রেকর্ডটা একটু অফ করে নিই।
জি ভাইয়া।
জি ভাইয়া দেখা
আচ্ছা এই সেট আপ করার আগে আপনি প্রথমে যেটা করবেন, আচ্ছা আপনার কম্পিউটারের ডান পাশে যদি উইন্ডোজ টেন হয় বা উইন্ডোজ ইলেভেন হয়, সেই ক্ষেত্রে ডান পাশে দেখবেন এই যেখানে date, time, sound, network, mic এগুলো থাকে, ওইখানে সুন্দর একটা অ্যারো চিহ্ন থাকে।
জি ভাইয়া দেখা যায়।
উপরে অ্যারো চিহ্নটা হচ্ছে উপরের দিকে, ওই অ্যারো চিহ্নতে ক্লিক করলে এই যে দেখেন অ্যান্টিভাইরাস, এটা হচ্ছে ডিফেন্ডার। ডিফেন্ডার কি? এটা হচ্ছে পিসির সাথে ডিফল্ট আকারে, মানে উইন্ডোজের সাথে ডিফল্ট আকারে এই অ্যান্টিভাইরাসটা থাকে। আমরা এই অ্যান্টিভাইরাসটাতে ক্লিক করব, ডাবল ক্লিক করব বা সিঙ্গেল ক্লিক, আপনারা সিঙ্গেল ক্লিক করবেন, অনেকেরটা আসে না, ডাবল ক্লিক করবেন, আমারটা সিঙ্গেল ক্লিকে চলে আসে। তো এই অ্যান্টিভাইরাসটা ক্লিক করে মানে ক্লিক করলে আমাকে সামনে একটা ডায়লগ বক্স ও দিবে। দিলে আমি কি করব, ভালো করে খেয়াল করবেন সবাই, ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন এইখানে চলে যাব। যাওয়ার পরে আমি এইখান থেকে এই যে ম্যানেজ সেটিং একটা লেখা দেখা যাচ্ছে ব্লু কালারের, এইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি কি করব, রিয়েল টাইম প্রোটেকশন অফ করব, ইয়েস প্রেস করব, ক্লাউড এটাও অফ করব, তারপর হচ্ছে অটোমেটিক এটাও অফ করব, মানে যা থাকবে সব অফ করে দিব। অফ করে দিয়ে কি করব, এইটাকে কেটে দিব না, এইটাকে মিনিমাইজ করে নিচে রাখবো। এখন মিনিমাইজ করে নিচে রাখার পরে আমি ফার্স্টে কি করব, আইডিএম রাইট বাটন ক্লিক করব। আইডিএমটা সিলেক্ট করা অবস্থায়, অনেকে করে কি এইভাবে ইয়া করে সিলেক্ট হয় না, এই যে এইটা আসে, মানে সিলেক্ট হয় না, এই যে এইটা আসে, তখন কয় ভাই এটা তো হয় না। এই কারণে এই যে দেখেন এখন এটা সিলেক্ট হয়েছে, সিলেক্ট হইলে এই জায়গাটা একটা ব্লু কালারের একটা শ্যাডো আসছে, আর সিলেক্ট না হইলে কি আসে দেখেন হোয়াইট আসছে। এটা সবাইকে ভালো করে বললাম, খেয়াল রাখবেন। এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে আমি কি করব, এক্সট্র্যাক্ট অল করে দিব। এক্সট্র্যাক্ট অল করে দেওয়ার পর আমাকে একটা ডায়লগ বক্স দিল, এইটাতে আমি এক্সট্র্যাক্ট করে দিব। এক্সট্র্যাক্ট করে দেওয়ার পর আইডিএম আমাকে একটা ফোল্ডার দিল। ফোল্ডারটা কই দেখি, এই যে আমি যে আপনাকে যে মানে সফটওয়্যারগুলো দিব এইখানে এই ফোল্ডারটা, এই যে একটা ফোল্ডার, এই একটা ফোল্ডার, মানে আমি এক্সট্র্যাক্ট করার পর এইটা চলে আসছে। এইটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমার প্রথম যে কাজটা সেটা হচ্ছে I D M sixty four one build three, এইটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে do you want to allow this app to make change to your device, আমি ইয়েস করে দিব।
ইয়েস করে দেওয়ার পরে তারপরে যে ডায়লগ বক্সটা চলে আসবে, next, I accept, next, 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 একটু অপেক্ষা করব, ফিনিশ। আমার আইডিএম সেট আপ শেষ। এইটা কেউ ভুলেও আপডেট করবেন না, আপডেট যদি আসে কেটে দিবেন। আপডেট করলে কিন্তু আপনার লাইফ টাইমটা চলে যাবে। তাহলে কি করতে হবে, আবার আইডিএমটা আনইনস্টল করে ইনস্টল করে দিতে হবে। তারপরে আমি আমার এটা কাজ শেষ, ক্লোজ। এখন কি করব, আইডিএমটা যেহেতু আমি লাইফ টাইম করব, সেট আপ করার পর আমি যে ক্র্যাক নামের একটা ফোল্ডার আছে, এই ক্র্যাক ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আইডিএম একটা ফাইল আমাকে দিয়েছে সিক্স ডট এক্স এক্স, ঠিক আছে। এইটাতে আমি ডাবল ক্লিক করব। কিন্তু এই কাজটা করার আগে অবশ্যই আপনার অ্যান্টিভাইরাসটা আমি যেভাবে দেখাই দিচ্ছি এভাবে অফ করে নেবেন। ডাবল ক্লিক করার পরে আমার সামনে আবার একটা ডায়লগ বক্স আসছে, আমি ইয়েস প্রেস করে দিব। ইয়েস দেওয়ার পরে একটু অপেক্ষা করি, দেখেন এই সিস্টেমে আসছে। এখন উইন্ডোজের টেন, যাদের উইন্ডোজ টেনের ক্ষেত্রে আসবে যে কি এটা ইয়া ইনস্টল হবে না, তো ইনস্টল হবে না, কিন্তু এই ডায়লগটা দেওয়ার পরে নিচে একটা আসবে শো মোর বা রান এনিওয়ে, এরকম একটা কিছু আসবে। তো আপনারা রান এনিওয়েতে দিয়ে দিবেন, তাহলে এটা রান হয়ে যাবে। এখন দেখেন আমি এইটাতে ক্লিক করার পর ও কি লিখছে, please write your first name. লিখলাম রাইট your first name. এই লেখার পর কিবোর্ড থেকে আমি দেখেন রাইট your first name লেখার পরে কি লিখছে, then press the enter key. Enter key কোনটা, কিবোর্ড থেকে একটা কি আছে ইন্টার, ওই ইন্টার কিতে আমরা প্রেস করব। তারপরে কি আসছে, please write your last name. Okay, last name ঠিক আছে, last name and last name লেখার পরে লাস্ট নেম, হুম আচ্ছা কেউ একজন ওনার লিঙ্কটা দেন তো, এই ইয়ার লিঙ্কটা দেন, জয়েন হইতে পারতেছে না বলে আবার। এই যে লিঙ্ক দিলাম, জয়েন হন। তারপরে আমি কি করব, লাস্ট নেমটা লেখার পর আবার কি লিখছে, then press the enter key. আমি প্রেস করলাম, আবার ইন্টার, প্লিজ ওয়েট, আমি ওয়েট করি, জয়েন হয়েছে, এই যে জয়েন হয়েছে। আচ্ছা প্লিজ ওয়েট, আমি একটু ওয়েট করতে হবে আমাকে, এখানে একটু অপেক্ষা করি।
দেখেন আমার এটা কমপ্লিট হয়েছে, প্যাচিং কমপ্লিট, ঠিক আছে? এটা আমার আইডিএমটা প্যাচিং করা হয়ে গেছে। এখন কি লিখছে? Patching complete, press any key to exit, মানে কি কিবোর্ড থেকে আপনাকে যে কোনো একটা কি ও প্রেস করতে বলছে। তো আমি কিবোর্ড থেকে যে কোনো একটা কি চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে আমার এটা চলে গেল। এখন চলে যাওয়ার পরে এই আইডিএমটা আমাকে কি করতে হবে, এই যে দেখেন মিরর আছে রে, এই যে three dot menu, three dot মেনুতে ক্লিক করলে এই যে নিউ এক্সটেনশন অ্যাডেড আইডিএম, এইখান থেকেও আপনি যেতে পারেন চাইলে, অথবা আপনি যদি এইখান থেকে না পান থ্রি ডট মেনুতে ক্লিক করে নিচে আসবেন, নিচে আসার পর মোর টুলস এক্সটেনশন নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা ডায়ালগ বক্স ও দিয়ে দিবে, এই যে আইডিএম, এইটাকে জাস্ট অন করে দিবেন, ঠিক আছে? অন করে কি করবেন, ব্যাস আমার এটা অন আছে, এটা আর দরকার নাই, ক্লোজ করে দিই। আমার আইডিএমটা সেট আপ হয়েছে। শেট,
সেটাই তো মনে হচ্ছে।
আমি লিভ নিয়ে নিছি
মনে হচ্ছে কোনো সমস্যা হয়েছে।
আচ্ছা। না, আবার জয়েন করছে।
না, ওই যে আইডিএমটা ইনস্টল করলে, আইডিএমটা ইনস্টল করলে ব্রাউজারটা রিলোড নেয় তো।
আপনারা আপনারা কোন জায়গা থেকে ল্যাপটপ দিছে আপনাদের গিফট?
আচ্ছা ভাইয়া কথা না বলি, কথা না বলি, কথা না বলি, কথা না বলি, কথা না বলি।
আচ্ছা ভাইয়া, এটা কি শুধু মোবাইল ল্যাপটপে করা যাবে
শুধু ল্যাপটপ এবং কম্পিউটার।
সেটিংটা?
বেটার হয় কম্পিউটার এবং ল্যাপটপ, কারণ এখানে
আচ্ছা আপনারা কথা বলেন না, ক্লাস চলতেছে তো। তারপরে
আচ্ছা, আমরা তো কিছুই বুঝতেছি না।
কেন বুঝতেছেন না?
ভাইয়ার দোকানে যাইতে হবে।
আমিও বুঝতেছি না কিছু।
আইডিএম এর কাজটা আমাদের শেষ। এখন কি করব আমরা, এখানে একটু ঝামেলা একটা কাজ আছে, একটু ভালো করে মনোযোগ দিবেন সবাই, কেউ কোনো কোশ্চেন করবেন না, কোশ্চেন লাস্টে। তারপরে আমরা ফিল্মোরা যেটা দিয়ে ভিডিও এডিটিং করব ওইটাতে রাইট বাটন ক্লিক করে আবার এক্সট্র্যাক্ট অল করে দিব, দিয়ে আবার এখানে এক্সট্র্যাক্ট করে দিব। অপেক্ষা করি একটু, হয়েছে। এখন এই যে হয়েছে।
ঘোলা ঘোলা আসে আপনার নেটের সমস্যা, আপনার নেটের কারণে ঘোলা আসে, সমস্যা নাই, স্ক্রিন রেকর্ড পেয়ে যাবেন। কেউ একজন ওনাকে একটু নক দেন তো, নক দিয়ে বলেন যে নেটের প্রবলেম। আচ্ছা, তারপরে ফিল্মোরাটা এই যে আসছে, আসার পর আমি ডাবল ক্লিক করব। এইখানে আবারও ডাবল ক্লিক করলাম, এইখানে একটু ঝামেলা আছে, সবাই মনোযোগ দিয়ে দেখেন। আমি এই ফিল্মোরাটা আমাকে ইনস্টল করার আগে এইখানে একটা ফাইল দিছে রিড মি, এইটাতে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে প্রথমে আসছে কি, install Filmora sixty four bit, দ্বিতীয় রান টিসি মেডিসিন, তৃতীয় রান ব্লু, আর চতুর্থ add this line to the host file. আমি চার নাম্বার কাজটা আমি প্রথম করব, চার নাম্বার কাজটা প্রথম করব, তারপরে এক দুই তিন সিরিয়ালে করে যাব। তাহলে চার নাম্বার কাজটা যেহেতু প্রথম করব, এটা কি করব চার নাম্বার কাজটা, ঠিক আছে দেখি কি করি। চার নাম্বার কাজটা করার জন্য কি বলছে, add this lines to the host file. এখন হোস্ট ফাইল কই থাকে এটা একটা জানার বিষয়। This computer অথবা কারো কারো my computer, double click করব, সি ড্রাইভ, সি ড্রাইভে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এই যে উইন্ডোজ নামের একটা ফোল্ডার, এটাতে ডাবল ক্লিক করব। এই ফোল্ডারে ডাবল ক্লিক করার পরে যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে কিবোর্ড থেকে প্রেস করব এস, সিঙ্গাপুরের এস, এই যে এস, এস প্রেস করতে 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 যখন আমার সামনে সিস্টেম থার্টি টু একটা ফোল্ডার আসবে, আমি এইটাকে ওপেন করব। আবার এইটাকে ওপেন করার পর যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে কিবোর্ড থেকে প্রেস করব ডি, ডি হচ্ছে ডগের ডি, এই যে ডি, এই যে ড্রাইভার্স, এই ড্রাইভার্স ফোল্ডারটা যখন আমার সামনে চলে আসবে আমি এটাকে আবার ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এই যে ইটিসি নামের একটা ফাইল, এইটাকে আবার ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এই যে আমার হোস্ট ফাইল আমি পাইছি। এখন আমি হোস্ট ফাইলটা কি করব, এটাকে একটু মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে হোস্ট ফাইলটাকে রাইট বাটন ক্লিক করে কাটও করতে পারি অথবা টেনে ধরে ছেড়েও দিতে পারি। টেনে ধরে ছেড়ে দেওয়ার পর কন্টিনিউ আসছে, এই যে হোস্ট ফাইলটা চলে আসছে। এখন এই হোস্ট ফাইলটা আসার পরে এইটাতে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এইখানে একটা অপশন দিবে ও যে আপনি কোন অপশনে ওকে ওপেন করতে চান। তো আমি এইটাকে নোটপ্যাডে ওপেন করব। নোটপ্যাড ক্লিক করে ও নোটপ্যাডটা সিলেক্ট করে এই যে সিলেক্ট করলাম, ওকে দিয়ে দিব।
ওকে দেওয়ার পর আমার সামনে এই ফাইলটা চলে আসছে। চলে আসার পরে আমার ওই যে এক নম্বরে যে ফাইলটা ছিল, এই যে ফিল্মোরাতে এক নাম্বার যে ফাইলটা ছিল এই রিডমিতে, এই যে রিডমিতে এই লেখাটা আমি পুরাটা কপি করব। এই যে এতটুকু কপি করব। সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে কেউ কপি করতে পারেন, অথবা কন্ট্রোল সি দিলেও কপি হয়ে যাবে কিবোর্ড থেকে কন্ট্রোল সি। তো আমি রাইট বাটন করেই কপি করলাম। কপি কপি করার পরে আমার এটার কাজ কি করতে হবে, এই যে হোস্ট ফাইলটা আমি এটা কেটে দেই, এই যে হোস্ট ফাইলটা এটা রিডমি, এটাও কেটে দেই। এই যে হোস্ট ফাইলটা আমি এই যে এটা ওপেন করছিলাম, এইখানে মাউস রেখে, এই যে এইখানে না, এইখানে মাউসটা থাকলে ইন্টারফেস করে যে নিচে রাখতে হবে, যে কার্সর মুভ করতেছে, এইখানে রাইট বাটন ক্লিক করে পেস্ট দিতে দিতে পারি, অথবা কিবোর্ড থেকে আমি কন্ট্রোল ভি দিয়ে দিলাম। দেওয়ার পরে ফাইলে গিয়ে সেভ করে দিব, ফাইলে গিয়ে সেভ করে দিয়ে এটা ক্লোজ করে দিব। এখন দেখি আমার, আমি এই যে লেখাটা, এই যে লেখাটা এখানে পেস্ট করলাম, এটা আছে কিনা একটু চেক করি। চেক করার জন্য আবার এটাকে ডাবল ক্লিক করব, নোটপ্যাড দিয়ে ওকে করে দিব। হ্যাঁ, লেখাটা এই যে আছে, আসছে। তাহলে ক্লোজ করে দেই। ক্লোজ করে এইটা আমি আবার কি করব, এখান থেকে কাট করে নিয়ে ওই যে যেখান থেকে এটাকে কপি করে বা টেনে নিয়ে আসছিলাম ড্রাইভার ইটিসি ফোল্ডার থেকে, এইখানে আবার পেস্ট করে দিয়ে দিব। কন্টিনিউ। আমার কাজ শেষ। কোন কাজটা শেষ? এই যে রিডমির ভিতরে যে চার নাম্বার যে কাজটা বলছিল, এই কাজটা আমার শেষ। এখন এই কাজটা যেহেতু শেষ, তারপর আমি তাহলে এটা ক্লোজ করে দিই, আবার ফিল্মোরাটায় আসি। আসার পরে এক নাম্বারটা করব, এক নাম্বার কাজটা করব। এক নাম্বার কাজটা কি লিখছে? ইনস্টল ফিল্মোরা। এই যে ফিল্মোরা সিক্সটি ফোর বিট, এই যে এইখানে যে লেখাটা আছে এই লেখাটা এই, এটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে একটু অপেক্ষা করি, আসছে, ইয়েস করে দিব। কিন্তু এই সম্পূর্ণ কাজটা করতে অবশ্যই আপনার পিসির অ্যান্টিভাইরাসটা অফ করতে হবে। যদি কেউ অ্যান্টিভাইরাস অন করে সেট আপ করেন, আর যদি না হয়, আমরা যদি বলেন যে অন ইয়া সেট আপ হয় না, তার কিন্তু সাপোর্ট এই ক্লাসের আর দিব না। অ্যান্টিভাইরাসটা বারবার বলছি, অ্যান্টিভাইরাসটা অফ করে নিলে আর কোনো প্রবলেম হবে না, একদম সুন্দর মতো আমি যেভাবে দেখাই দিছি সেট আপ হবে। তারপরে কি করব, আসছে ইনস্টল প্রেস করব, একটু অপেক্ষা করব।
ওকে, আবার এই যে একটা ডায়লগ বক্স দিছে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে কখন কি দিচ্ছে। ওকে প্রেস করব, next, I have read, next, next. আবারও বলি, সকাল দশটা থেকে রাত্রে একটা পর্যন্ত সাপোর্ট, তারপর মোবাইল বন্ধ থাকবে। আর সবাই দোয়া করেন আমার জন্য, আমি বড় একটা কাজ পাইতেছি, এই সম্ভবত পনেরোটা ইউটিউব, পনেরোটা ফেসবুক, এগুলো মনিটাইজেশন মানে ক্রাইটেরিয়া ফুলফিল করার, সম্ভবত কালকে কি পরশু দিন ইনশাল্লাহ পেয়ে যাব। অ্যাডভান্স করছে কিছু।
হ্যাঁ, আমাদেরকে সাথে নিয়েন।
<laughs> কে আমার সাথে যে কাজ করবে,
হ্যাঁ, আমাদেরকে নিয়েন।
কে আমার সাথে যে কাজ করবে তার হাজবেন্ড থাকবে না,
আ
কারণ আমার সাথে কাজ ওই যে আমার দ্বিতীয় ব্যাচের স্টুডেন্ট দুইটা ভাগছে।
ভাইয়া, আমার হাজবেন্ড নাই, আমি কি কাজ করতে পারবো?
কে
আমি আমি
পারবেন, কিন্তু আমার প্যারা আপনি নিতে পারবেন কিনা এটাও একটা ব্যাপার আছে।
না, অফিসের প্যারা নিতে পারলে তো আপনার প্যারাও নিতে পারবো।
আমি যে কাজ দিব আমি টাইম বেঁধে দিব, এই টাইমের ভিতরে আপনি মানে খান না খান ওইটা আমি দেখবো না, আমার কাজ বুঝাই দিতে হবে, আমি আপনাকে পে করব, আমি এই কাজের জন্য পে করব।
ইনশাআল্লাহ, দেখা যাক।
ওই যে দ্বিতীয় ব্যাচের তিনজন ভাগছে, আমার আমার সাথে কাজ করবে, আমি এরকম প্রত্যেক মাসেই মানে কম বেশি কাজ পাই এগুলার। এটা হচ্ছে আমার নিজের সেলফ ব্র্যান্ডিংয়ের উপর। আপনি যত নিজের সেলফ ব্র্যান্ডিং করতে পারবেন অত আপনি কাজ পাবেন, ঠিক আছে? তো এই কাজগুলো আমি প্রত্যেক মাসে পাইলে ওই যে স্টুডেন্টদের দেই বা নিজে যদি সময় থাকে নিজে করি। এখন দেখেন এটা সেট আপ হওয়ার পরে আমার সামনে একটা ডায়লগ বক্স আসছে, আমরা লাঞ্চ এটাতে ক্লিক করব না। কেন করব না? এর আগে কিছু কাজ আছে। এটাকে এভাবে টেনে ধরে নিচে আনলাম, এটা ক্লোজ করে দিলাম, কমপ্লিট লেখা আসছে, ক্লোজ। তারপরে আমি এক নাম্বার কাজটা কমপ্লিট করছি। দুই নাম্বার কাজটা কি বলছে? রান টিসি মেডিসিন। তাহলে টিসি মেডিসিন কোনটা? এই যে টিসি মেডিসিন, এইটাতে আবার ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আবার এই যে এখানে এক্সট্র্যাক্ট করে দিব, ইয়েস টু অল দিয়ে দিব।
আমার এটা কমপ্লিট। তারপরে কি বলছে, ব্লু ব্রোফেক্স, এটা করব, এটা শেষ, এই ব্লুটা করব, এটাতে ডাবল ক্লিক, আবার এক্সট্র্যাক্ট, ইয়েস, কাজ শেষ। আমার এটা কাজ শেষ হয়ে গেছে। তাহলে আমি এটা ক্লোজ করে দেই, এটাও ক্লোজ করে দেই। তারপরে join the user experience improvement program, এটাতে এই যে টিক চিহ্নটা উঠাই দিব, দিয়ে লাঞ্চে দিয়ে দিব, শেষ। আমাদের আজকের এই পর্যন্ত ক্লাস শেষ। নেক্সট ক্লাস ইনশাল্লাহ কালকে হবে। এখন আমরা কোশ্চেনে চলে যাব। আচ্ছা, এটা একটু দেখাই, ওপেন হবে এরকম একটা, আমরা যে সফটওয়্যারটা দিয়ে ভিডিও এডিটিং করব এই সফটওয়্যারটা আপনাদের সামনে এরকমভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পরে দ্বিতীয় ব্যাচের, হ্যাঁ দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় ব্যাচের আমার সাথে কাজ করবেই করবে, ঠিক আছে নাও। তাহলে আমি কই তুমি কিন্তু এগুলা কনফার্ম করবা, একদম কনফার্ম। এখন তো আমার ফোনই ধরে না, আমি তো আমার ক্লায়েন্ট তো যার কাজ নিছি সে তো আমার উড়া দূরা। আমি কই ভাই আমি দিচ্ছি, আপনার টেনশন করার দরকার নাই, এটা আমার এক স্টুডেন্টে দিছিলাম।
আচ্ছা ভাইয়া, একটু কথা বলতে চাচ্ছি।
এই যে হ্যাঁ একটু একটু এই যে দেখেন, এই যে একটা ডায়লগ বক্স আসছে, আমরা আজকে আর কোনো কাজ করব না, এটা ক্লোজ করে দিব, শেষ।
জি।
দাঁড়ান রেকর্ডটা একটু অফ করে নেই।